এটা হচ্ছে পাকিস্তানি বারিশের মধ্যে, এটা পুরো বডিতে কাজটা করা আছে, কলকা টাইপের ডিজাইন করা, আবার সারসি স্টোন বসানো আছে পুরো শাড়িটার মধ্যে। পুরো শাড়িটার মধ্যে সারসি স্টোন বসানো, কালার হবে চারটা, এটাও দেখতে পারেন। এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা কালারটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালারের মধ্যে, কালো সুতায় কাজ করা। এটা এটার মধ্যে চারটা কালার আছে। অনেক সুন্দর বডিতে কিন্তু সারসি স্টোন বসানো আছে। পার্টি ওয়ারের শাড়ি, পার্টির জন্য নিতে পারেন এটা। এই গোল্ডেন কালারের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে। আমরা আপনাদের একটা স্পেশাল বেনারসি দেখিয়েছি গোল্ডেন কালার মধ্যে, পুরো বডিতে মিনা করা আছে, আঁচলটা মেরুন কালার, আঁচলটা মেরুন কালার আছে। এগুলা একেবারে আমাদের সিলেকশন করা ডিজাইন। আপনারা চাইলে আমাদের কাছে এই ধরনের বেনারসিগুলো নিতে পারবেন। এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীর সুতায় কাজ করে এগুলা। দেখেন কালারটার নাম হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও দেখতে পারেন। পুরো বডিতে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা, যা দেখছেন সম্পূর্ণ সুতায় কাজ করে এগুলা। এই দেখেন এটা রিয়েল স্টোনে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। কালারটার নাম হচ্ছে পিত্ত কালারের মধ্যে, সম্পূর্ণ সিলভার স্টোনে কাজ করা আছে, পুরো শাড়িটাতে কাজটা করা, এটাও দেখতে পারেন আপনারা। এটা ওয়াইন কালারের মধ্যে আছে, এই দেখেন একেবারে ডিপ কলিজি কালার এটা। এগুলা একদম হিট লিস্টের ডিজাইন এগুলা, ঠিক আছে। পুরো বডিতে কাজটা করা, চমৎকার ডিজাইন, এটাও আমাদের কাছে পাচ্ছেন। এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে। আমরা শুধু স্যাম্পল আকারে একটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পাটি শাড়ি দেখাবো, বিয়ের শাড়ি বা পাটি শাড়ি, এছাড়া বেনারসি থাকবে আমাদের কাছে। আজকে ভিডিওটা আমরা দুইটা ভাগে ভাগ করেছি, পাটি শাড়ি, জর্জেট শাড়ি, নেট শাড়ি থাকবে, সাথে বেনারসিও থাকবে। তা আপনারা যারা এই ধরনের শাড়ি কেনাকাটা করতে যাচ্ছেন তারা ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে লেহেঙ্গা, অন্যান্য শাড়িও আছে। আমার দোকান ঠিকানা আপনাকে আপনাদেরকে বলে দিচ্ছি। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে জিরো পয়েন্ট মোড়ে, যেটাকে জিপিও মোড় বলে সবাই চেনে, সেখানে পীর ইয়ামেনী মার্কেট। ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন, দোকান নাম হচ্ছে আল-আকসা শাড়ি। আমাদের মার্কেটে প্রবেশ করার জন্য তিনটা গেট পাবেন আন্ডারগ্রাউন্ডে আসার জন্য, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আপনারা সর্বদা তিন নাম্বার গেট দিয়ে আসবেন। আমাদের দোকান সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শুক্রবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা। তো আজকে আপনাদেরকে আমরা পাটি শাড়ি দেখাবো।
একেবারে রিজনেবল দামের মধ্যে পাড়ি শাড়ি পাবেন আমাদের কাছে। আমরা শাড়িগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু সাথে ব্লাউজ পিস থাকবে, আর সবগুলো শাড়ির চারটা করে কালার থাকবে। আমরা শুধু একটা করে দেখাবো, বাকি অন্যান্য কালার দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার দেখতে পারবেন। এটা হচ্ছে সুতার কাজ করা, আবার স্টোনের কাজ করা আছে। কালারটা হচ্ছে পিকক ব্লু কালার। এই শাড়িটা দেখতে পারেন, এটার মধ্যে চারটা কালার আছে। এটার দাম পড়বে একেবারে হোলসেল প্রাইস চব্বিশশো টাকা পড়বে। দুই হাজার চারশো টাকা হলে এটা নিতে পারবেন। চারটা কালার আছে, পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, দুই হাজার চারশো টাকা। আচ্ছা, এরপরে আমরা কালোর মধ্যে একটা শাড়ি দেখাই। দেখেন এই যে এটা কালোর মধ্যে আছে, পুরো বডিতে কিন্তু এক কালার, আর সাদা যেগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা, এগুলো স্টোনে কাজ করা। এটার মধ্যে চারটা ডিজাইন আছে, আমরা আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাবো। অন্যান্য ডিজাইন দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা দোকানে এসে দেখে নিতে পারেন। এটার দাম পড়বে তেইশশো টাকা, সাথে ব্লাউজ পিস আছে। এগুলোর সাথে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা। আমরা শুধু স্যাম্পল আকারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটাও কালোর মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন, এটা পাটটা কিন্তু খুবই সুন্দর, আঁচলটা কিন্তু বড় আকারে একটা আঁচল দেওয়া আছে, সম্পূর্ণ একদম রিয়েল স্টোন। জুয়েলারিতে যে স্টোনটা বসানো হয় সেই স্টোনটাই বসানো আছে, টার্সেল দেওয়া আছে। এটা সেম প্রাইস পড়বে দুই হাজার তিনশো টাকা। তেইশশো টাকা হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিতে পারেন। এছাড়াও আরও দুই থেকে তিনটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আরেকটা শাড়ি আছে, এটা পার্পেল কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন খুবই সুন্দর সারসি স্টোন বসানো আছে, পুরো বডিতে কাজটা করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি। এটার দাম পড়বে দুই হাজার সাতশো টাকা, সাতাইশশো টাকা হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে চারটা কালার পাবেন, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে, সাথে ব্লাউজ পিস আছে, সবগুলোর সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। দুই হাজার সাতশো টাকা পড়বে এটা। তারপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালার মধ্যে। এই দেখেন এটা খুবই সুন্দর একটা শাড়ি, এটাও দেখতে পারেন। এখানে কিন্তু সম্পূর্ণ কট জারদোজি, কট সুতায় কাজ করা, মিনাকারি কাজ করা আছে, আবার পাড়ের মধ্যে কিন্তু আমব্রেলা কাট করা আছে, পুরো বডিতে কাজটা করা। চারটা কালার আছে, লাইট ওয়েট কালার, পার্টির জন্য বা রিসিপশনের জন্য নিতে পারেন। এই শাড়িটার দাম পড়বে দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিতে পারেন। চার পাঁচটা কালার হবে এগুলোর মধ্যে। এরপর আমরা একটা শাড়ি দেখাচ্ছি যেটা অর্গেনজার মধ্যে, এখন কিন্তু অর্গেনজার শাড়িগুলো চলতেছে, এটাও দেখতে পারেন। এই যে এটা অর্গেনজার মধ্যে, এটা সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, এটা ডিপ কফি কালার, ঠিক আছে, কলিজি কালার মধ্যে এটা, এটাও দেখতে পারেন। এটার মধ্যে চারটে পাঁচটা কালার হবে, চার পাঁচটা কালার হবে, সম্পূর্ণ সুতার কাজ করা, আবার মিনাকারি কাজ করাও আছে, পিওর অর্গেনজার মধ্যে এটা। এই শাড়িটার দাম পড়বে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও স্ক্রিনশট দিতে পারেন। এটার মধ্যে চার পাঁচটা কালার হবে, ব্লাউজ পিসে সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, পুরো বডিতে কাজটা করা, জর্জেটের মধ্যে এটা। এই দেখেন এগুলো সম্পূর্ণ পাড়ি শাড়ি, এটা র্যাপেল র্যাফেল কুচি করা আছে, পুরো বডিতে কাজটা করা, লতানো কাজ করা, আবার বডিতে মিনাকারি কাজ করা আছে। এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, জর্জেটের উপরে এটা। এটাও সেম প্রাইস পাবে তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো হলে এটাও নিতে পারবেন। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কলিজি মেরুনের মধ্যে। এই দেখেন এই শাড়িটাও দেখতে পারেন, এটার মধ্যে পাঁচটা ডিজাইন হবে আমাদের কাছে। এটা আঁচলটা দেখেন সম্পূর্ণ মিনাকারি করা আছে, বডিটা সম্পূর্ণ একদম জরি সুতায় কাজ করা, আবার সারো সিস্টেম বসানো আছে, র্যাফেল কুচি করা আছে, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন এগুলোর সাথে। এটার দাম পড়বে তিন হাজার চারশো টাকা, চৌত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার আছে, সবগুলো শাড়ির মধ্যে আপনারা কালার পাবেন। কালার দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমরা একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে নেটের মধ্যে। এই দেখেন এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, এটা নেট ফ্যাব্রিক্সের উপরে। কালারটার নাম হচ্ছে হালকা paste colour, light paste colour উপরে এটা। এই দেখেন পুরো শাড়িটাতে কিন্তু কাজটা করা, মিনাকারি করা আছে। এটার মধ্যেও চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা কালার হবে, আরো ডিজাইন হবে। এটার দাম পড়বে তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিতে পারেন। এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে পিঁয়াজ কালার উপরে। এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার জরি সুতায় কাজ করা, আবার বডিতে কিন্তু দেখেন স্টোনের সারস স্টোন বসানো আছে এটার মধ্যে, আবার রেফেল কুচি করা আছে এটা। এটার মধ্যে চারটা কালার আছে, এটার দাম পড়বে তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে। আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা বটল গ্রিন কালারের মধ্যে। এই দেখেন এটা রিয়েল স্টোনে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। কালারটার নাম হচ্ছে পিত্ত কালারের মধ্যে, সম্পূর্ণ সিলভার স্টোনে কাজ করা আছে, পুরো শাড়িটাতে কাজটা করা, এটাও দেখতে পারেন আপনারা। এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে, তিন চারটা কালার পাবেন। যদি পছন্দ এটা নিতে পারেন। এটার দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিতে পারেন। এগুলোর সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন আপনারা। এই দেখেন একটা শাড়ি দেখাচ্ছি, এটা অর্গেঞ্জার মধ্যে পার্টিওয়ারের শাড়ি। এই দেখেন শাড়িটা, এটার মধ্যে চারটা কালার আছে, আরো ডিজাইন আছে এগুলোর মধ্যে, আরো ডিজাইন পাবেন, কালার পাবেন।
এটার দাম পড়বে চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকা হলে এটা নিতে পারবেন। এটি আরও কালার আছে, সাথে ডিজাইন পাবেন, যদি পছন্দ এটাও নিতে পারেন। চার হাজার তিনশো টাকা পড়বে। এই দেন, এটাও কিন্তু অর্গেনজার মধ্যে, এটা অর্গেনজার মধ্যে একদম পিওরের বডি আছে, এটাও দেখতে পারেন। কালারটার নাম হচ্ছে হট পিঙ্ক কালার। এই দেখেন রানী গোলাপি কালার মধ্যে পাটটা দেখেন, সম্পূর্ণ দেখেন একদম সুতায় কাজ করা আছে, পুরো বডিটাতে সারসি স্টোন বসানো আছে। চারটা কালার আছে, এটাও দেখতে পারেন। এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করেন। এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে। এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা কালারটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালারের মধ্যে, কালো সুতায় কাজ করা। এটা এটার মধ্যে চারটা কালার আছে। অনেক সুন্দর বডিতে কিন্তু সারস স্টোন বসানো আছে। পার্টি ওয়ারের শাড়ি, পার্টির জন্য নিতে পারেন এটা। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার আছে। চার হাজার পাঁচশো পড়বে। আচ্ছা, আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এই কালারটার নাম হচ্ছে কাঠালি কালারের মধ্যে, সম্পূর্ণ কাশ্মীর সুতায় কাজ করা এই শাড়িটা, ঠিক আছে। দেখেন পাটটা কিন্তু কলকা টাইপের ডিজাইন করা আছে, সম্পূর্ণ সারসি স্টোন, কাশ্মীর সুতায় কাজ করা। এটাও কিন্তু আপনার শিফন জর্জেটের উপরে। এটা এটা দেখতে পারেন। এটার মধ্যে তিনটা কালার হবে। এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। পাঁচ হাজার টাকা পড়বে। এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি জর্জেটের উপরে। এই যে পুরো বডিতে কাজটা করা আছে, খুবই গর্জিয়াস। রিসিপশনের জন্য, পার্টি হওয়ার জন্য এটা দেখতে পারেন। পুরো বডিতে কাজটা করা আছে। এটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো এটা নিতে পারবেন। এটার মধ্যে ব্লাউজ পিস আছে, কালার আছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার পাবেন। তো আপনারা কালার দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর আমরা একটা বিয়ের শাড়ি দেখাই। এটা হচ্ছে বিয়ের শাড়ি, দেখেন এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ সিল্কের উপরে। এটা এটাও দেখতে পারেন। পুরো শাড়িতে কিন্তু কাজটা করা আছে, সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে সুতায় কাজ করা, সম্পূর্ণ স্টোন প্লাস সুতায় কাজ করা। খুবই ঝলঝল করতে শাড়িটা পার্টির জন্য বা বিয়ের জন্য এটা নিতে পারেন। আপনারা সেকেন্ড শাড়ি হিসেবে এটা ব্যবহার করতে পারেন। এটার সাথে কিন্তু আলাদা করে একটা দোপাট্টা দেওয়া আছে। এই দেখেন, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন আপনারা। এই যে এটার সাথে ওড়না ম্যাচিং করা আছে, শাড়ির সাথে দোপাট্টা ম্যাচিং করা আছে। এই ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে থাকে, আমাদের কাছে আপনারা আসলে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা পড়বে। আরও কমেরও আছে আমাদের কাছে, যোগাযোগ করবেন, দেখে নিতে পারবেন। ছয় হাজার টাকা পড়বে এটা। তারপরে আমরা এটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই দেখেন কত সুন্দর একটা শাড়ি, হালকা মিষ্টি কালারের উপরে। এই দেখেন পুরো শাড়িতে কিন্তু কাজটা করা আছে, সারোসি স্টোন বসানো, রিং টাইপের ডিজাইন করা আছে, মিনাকারি করা আছে, সম্পূর্ণ একেবারে সুতায় কাজ করে এগুলা। পিওর জর্জেটের উপরে, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন এগুলোর সাথে। এটাও দেখতে পারেন, এটার দাম পড়বে ছয় হাজার দুইশো টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, ছয় হাজার দুইশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। আচ্ছা, এরপরে আমরা আর কিছু শাড়ি দেখাই। দেখেন এই যে এটাও দেখতে পারেন, এটা হচ্ছে পাকিস্তানি বারিশের মধ্যে, এটা পুরো বডিতে কাজটা করা আছে, কলকা টাইপের ডিজাইন করা, আবার এই সারোসি স্টোন বসানো আছে পুরো শাড়িটার মধ্যে। পুরো শাড়িটার মধ্যে সারোসি স্টোন বসানো, কালার হবে চারটা, এটাও দেখতে পারেন। এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা। সাড়ে আট হাজার টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, সাড়ে আট হাজার টাকা। এগুলা কিন্তু একেবারে সিলেকশন করা ডিজাইন আপনারা আমাদের কাছে পাচ্ছেন, যদি পছন্দ হয় এটা নিতে পারেন। এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীর সুতায় কাজ করে এগুলা। দেখেন কালারটার নাম হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও দেখতে পারেন। পুরো বডিতে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা, যা দেখছেন সম্পূর্ণ সুতায় কাজ করে এগুলা। পেস্তা গ্রিন কালার, এটাও সেম প্রাইস পড়বে আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন। কালার আছে, এগুলোর মধ্যে কালার পাবেন। আচ্ছা, আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে এটাও দেখতে পারেন, এটাও বারিশের মধ্যে আছে। এই দেখেন সম্পূর্ণ কাশ্মীর সুতায় কাজ করা, আবার সারোসি স্টোন বসানো আছে এটা। এটাও সেম প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। এছাড়া এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। এটাও সাড়ে আট হাজার টাকা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা, এবার আমরা আপনাদেরকে কিছু আংশিক আকারে বেনারসি দেখিয়ে দিই। যারা বিয়ের বেনারসি নিতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছে বেনারসিও পাবেন। এই দেখেন এটা হচ্ছে বিয়ের বেনারসি, কালারটার নাম হচ্ছে মেরুন কালার। এটা পুরো বডিতে একে ঢালাই কাজ করা আছে, সেমি পিওরের মধ্যে বেনারসিগুলো আমাদের কাছে মাত্র আপনারা দুই হাজার টাকা পাবেন। এগুলোর দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। কালার হবে মিনিমাম বিশ থেকে তিরিশটা কালার হবে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, মাত্র দুই হাজার টাকা পড়বে।
এরপরে যারা পার্টির জন্য নিতে যাচ্ছেন একটু ব্যতিক্রম কালার, আপনারা চাইলে আমাদের কাছে এই ধরনের কালার নিতে পারেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও সেমি পিওরের বেনারসি আছে, এটাও দেখতে পারেন আপনারা। এটার দাম পড়বে তিন হাজার দুইশো টাকা। কালার হবে মিনিমাম পঁচিশটা কালার হবে, পঁচিশটা কালার, দাম পড়বে তিন হাজার দুইশো। এছাড়াও আরও অনেক বেনারসি আছে আমাদের কাছে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করবেন, সেখানেও আপনাদেরকে বিস্তারিত আলোচনা করা হবে, শেয়ার করা হবে অনেক কিছু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বেনারসি, এটাও দেখতে পারেন। এই দেখেন খুবই সুন্দর একটা বেনারসি, পুরো বডিতে কাজটা করা আছে, এটা পিওরের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এটার দাম পড়বে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো হলে এটা নিতে পারবেন। এগুলোর সাথে ব্লাউজ পিস আছে। আমরা শুধু আপনাদেরকে একটা হালকা একটা আই ধারণা দিয়ে দিয়েছি। এরপরে আমরা আরেকটা বেনারসি দেখাচ্ছি, যারা পার্টির জন্য নিতে যাচ্ছেন এই ধরনের বেনারসি দেখতে পারেন। এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, পুরো বডিতে কাজটা করা, সম্পূর্ণ জরি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওরে বেনারসি, হান্ড্রেড পার্সেন্ট পিওরে বেনারসি, একদম গর্জিয়াস কাজ করা আছে। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো হলে এটা নিতে পারেন। আরেকটা বেনারসি দেখাই, এটা আড়া বেনারসি বলে এটা, এটাও দেখতে পারেন। এই দেখেন কালারটার নাম হচ্ছে মেরুন কালার, পুরো বডিতে কাজটা করা আছে, অসম্ভব সুন্দর একটা বেনারসি, খুবই সুন্দর, একেবারে সফটের মধ্যে। এটাও সেম প্রাইস পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় এটাও স্ক্রিনশট দিতে পারেন। এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, আনলিমিটেড ডিজাইন পাবেন আপনারা, দোকানে আসবেন দেখে নিতে পারবেন। চার হাজার পাঁচশো। এই দেখেন এটা আরেকটা বেনারসি, এটা নেভি ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ লতানো কাজ করা আছে, পুরো বডিতেই সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, আঁচলটা অনেক বড় একটা আঁচল, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এটাও চার হাজার পাঁচশো হলে নিতে পারবেন, চার হাজার পাঁচশো টাকা হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এগুলোর মধ্যে আরও ডিজাইন পাবেন, কালার পাবেন। আপনারা যারা হালকা কাজ চাচ্ছেন, একটু বুটা টাইপের কাজ করা, আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের বেনারসিগুলো নিতে পারেন। এই যে দেখেন এই কালারটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। আমাদের প্রত্যেকটা বেনারসির কিন্তু মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা কালার হবে। আমরা শুধু আপনাদেরকে আংশিক ধারণা দিচ্ছি। এটা সিঁদুর লালের মধ্যে হালকা পান পাতা স্টাইলে বুটা টাইপের কাজ করা আছে। যারা এই ধরনের বেনারসি চাচ্ছেন এটা নিতে পারেন। এটার দাম পড়বে চার হাজার ছয়শো টাকা। কালার আছে মিনিমাম পঞ্চাশটা কালার হবে, চার হাজার ছয়শো টাকা পড়বে এটা। যদি পছন্দ এটাও রেখে দিতে পারেন।
এরপর আমরা একটা লতানো বেনারসি দেখাই, কালারটার নাম সি গ্রিন কালার। সেকেন্ড শাড়ি হিসাবে বা পার্টির জন্য নিতে পারেন। এই যে এটা খুবই সুন্দর একটা শাড়ি, এটাও দেখতে পারেন। একটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, এমনকি সফট, একদম স্মুথ কাপড়গুলো হবে। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, এটাও দেখতে পারেন। আজ এছাড়া আরও অনেক কালার আছে, অনেক কালার, হাজারো কালার আছে। আপনারা দোকানে আসবেন, দেখে নিতে পারবেন, দেখে মন ভরে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে লাইট পার্পেল কালার, এটা আবার মিনা করা আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন একেবারে সফট, এটা দেখেন পুরো বডিতে কিন্তু লাইট পার্পেল, সাথে কিন্তু মিনা করা আছে। রিসিপশন বা পার্টির জন্য নিতে পারেন এটা। এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা। এইগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন। চার হাজার আটশো হলে এটা নিতে পারবেন। সবগুলোর সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। এই দেখেন, এটা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা আবার আঁচলটা কন্ট্রাস্ট করা আছে, এটাও দেখেন আঁচলটা কন্ট্রাস্ট করা, পুরো বডিতে কিন্তু আপনার কয়েল টাইপের ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি কিন্তু, আঁচলটা খুবই সুন্দর। আঁচলটা আবার মেরুন কালার আঁচল দেওয়া আছে, পাড়টা ডাবল লেয়ারও আছে, কালার হবে আট থেকে দশটা কালার হবে। এটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে। পাঁচ হাজার দুইশো হলে এটা নিতে পারবেন। তারপর যারা মিনাকারি বেনারসি চাচ্ছেন, আমরা শুধু বেনারসি দেখাচ্ছি, এগুলা বেসিক আকারে। আমাদের প্রত্যেকটা বেনারসির মধ্যে কিন্তু স্টোনে কাজ করা আছে। যারা আরও হেভি চাচ্ছেন যে পাথরের কাজ করা লাগবে, আপনারা যোগাযোগ করবেন। এটা লালের মধ্যে মিনাকারি করা সিঁদুর লাল কালার, এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে। আপনারা যদি লালের মধ্যে স্টোন কাজ চান সেটাও আমাদের কাছে আছে। তো এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো এটা নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু জরি সুতায় কাজ করে এগুলা। আর প্রত্যেকের হাতে ব্লাউজ পিস আছে, খুবই সফট এবং আরামদায়ক শাড়িগুলো পাবেন আমাদের কাছে। আচ্ছা, এরপরে আমরা আরও কিছু স্পেশাল বেনারসি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা আবার গোল্ডেন কালারের মধ্যে। এই দেখেন, এই গোল্ডেন কালারের মধ্যে আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে। আমরা আপনাদের একটা স্পেশাল বেনারসি দেখিয়েছি গোল্ডেন কালার মধ্যে, পুরো বডিতে মিনা করা আছে, আঁচলটা মেরুন কালার, আঁচলটা মেরুন কালার আছে। এগুলা একেবারে আমাদের সিলেকশন করা ডিজাইন। আপনারা চাইলে আমাদের কাছে এই ধরনের বেনারসিগুলো নিতে পারবেন। এটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা। কালার আছে এই গোল্ডেনের মধ্যে আরও কালার পাবেন। আমাদের কাছে গোল্ডেন কালার বেনারসি দুই হাজার টাকা দামেরও আছে। সো কোয়ালিটির উপর নির্ভর করে দাম হয়। এটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা। যদি পছন্দ হয় এটাও রেখে দিতে পারেন, সাত হাজার পাঁচশো টাকা পড়বে। এরপরে আমরা রানী গোলাপি একটা বেনারসি দেখাই। এই শাড়িগুলা দেখতে পারেন। এই দেখেন, এটার পুরো বডিতে কিন্তু কাজটা করা, এটা কানপুরের বেনারসি, এটা ছোট আকারে কাজ করে দেওয়া আছে, ছোট ছোট ফ্লাওয়ার, এগুলার কিন্তু ব্লাউজ পিসও আলাদা করে কাজ করা আছে। একেবারে গর্জিয়াস বেনারসিগুলো, রানী গোলাপি কালার, এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে। এই শাড়িগুলোর ব্লাউজ পিস কিন্তু সুন্দর করে কাজ করা, এই দেখেন, ঠিক আছে, এগুলোর ব্লাউজ পিসও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, একদম বেনারসি স্টাইলে কাজ করা আছে। এটার দাম পড়বে ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ছয় হাজার দুইশো টাকা পড়বে। এরপর আমরা আরেকটা বেনারসি দেখাচ্ছি আপনাদেরকে, এটা ওয়াইন কালারের মধ্যে আছে। এই দেখেন, একেবারে ডিপ কলিজি কালার এটা, এগুলা একদম হিট লিস্টের ডিজাইন এগুলা, ঠিক আছে। পুরো বডি দিয়ে কাজটা করা চমৎকার ডিজাইন, এটা আমাদের কাছে পাচ্ছেন। এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে, আমরা শুধু স্যাম্পল আকারে একটা দেখাচ্ছি। এটার দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার ওটা নিতে পারবেন। এটা দেখেন কত সুন্দর করে একটা কাজ করা আছে আলাদা আঁচলের মধ্যে, ছয় হাজার টাকা এটা নিতে পারবেন। আচ্ছা, আমরা আজকে সর্বশেষ একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এটা পার্পেলের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন, আঁচলটা খুবই সুন্দর কাজ করা, বডিতে সুন্দর কাজ করা আছে, পাড়টা ডাবল লেয়ার আছে, ঝাড়খান একটা পাড় দেওয়া আছে। এটারও ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে কাজ করা আছে। এগুলোর মধ্যে আরো বেশ কিছু কালার পাবেন, ডিজাইন পাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা দোকানে আসলে মন ভরে কেনাকাটা করতে পারবেন। এটাও সেম প্রাইস পড়বে ছয় হাজার দুইশো, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি বেনারসি বা লেহেঙ্গার কোনো কিছু প্রয়োজন হয় আপনারা সরাসরি দোকানে আসবেন। আমাদের দোকানে আসলে কিন্তু সব ধরনের কালেকশন দোকানে বসে ক্রয় করতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।